জয় মাতা বাগদেবী। একটা হাত নিয়েছি, ভদ্র মহিলার হাত, ওনার বয়স এখন 64+। যাই হোক, ওনার কয়েকটা কোশ্চিন ছিল। শারীরিক অসুস্থতা, প্রচুর রোগ ভোগে ভুগছে, সেটা কী কারণ বা কেন কীটা ওইটার জন্য জানার জন্য করছে। আমি যাই বলি একটুখানি। দেখুন, এই হাতটা হচ্ছে সাধারণ প্রকৃতির হাত, চৌকো বর্গাকার হলেও সাধারণ প্রকৃতির হাত। দেখুন, একটু শক্ত টাইপের হয়ে আছে, সাধারণ প্রকৃতি। এরা কী করে, বেশি খাটাখাটনি করে, নিজের বুদ্ধির দ্বারা চলে না, খুব সরল মানুষ হয়, আবার অনেক সময় কঠিন হয়ে যায়। এদের সাহস প্রচুর থাকে, শারীরিক দিক থেকে এরা পরিশ্রম করতে পারে, তবে এরা অল্পতে খুশি হয়ে যায়। অল্প যদি কেউ ভালোবাসে থাকে তাদের জন্য কিন্তু অনেক কিছু করে থাকে, ঠিক আছে। এরা অন্যের অধীনে কাজ করে থাকে এবং এ কী হয়, সংগ্রামপূর্ণ জীবন হয়ে থাকে। আবার আজকের কথা ভেবে চলে, কালকে কী হবে এরা কিন্তু সেরকম যেটা আগাম চিন্তাধারা, যাদের অনেক সময় প্ল্যানিং করে চলে, সেরকম অতটা এরা করে না, ঠিক আছে। এরা আজকে কী হলো সেটাই নিয়ে এরা খুশি হয়ে থাকে। এবার কি বর্তমানে নিয়ে পড়ে থাকে এরা, অনেক খুশি এতে। আর যেটা চৌকো হাত, এদের চৌকো হাত হলে কী হয়, এরা প্রচুর পরিশ্রম করে, অর্থর দিকে একটু লোভ থাকে, অর্থ কী করে আসবে কী করবে এটার দিকে থাকে। যাই হোক, এরপরে আসবো আমি আঙুলের দিক থেকে। দেখুন, এই যে আঙুলটা মিডিয়াম, যে কোনো জিনিস হঠাৎ করে ডিসিশন নেওয়ার আগে তিনবার ভাববে, ভাবার পরে চিন্তা ভাবনা করার উপরে এ কিন্তু ডিসিশান নেবে। তবে হঠাৎ করে যে কোনো মস্তিষ্কর উপরে রেগে যাবে এটা তা নয়, কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করার পরে তারপরে হয়তো ওই ব্যাপারটা ভালো না লাগলে হয়তো জানাবে, এরকম একটা ব্যাপার আছে। আর হচ্ছে ভক্তি ভালোবাসা, দেখুন ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা ওনার আছে, বৃহস্পতি আঙুলটা থাকে এর জন্য। তবে বাড়িতে একটা, ওনার বাড়িতে একটা দেখবেন অলৌকিক বা কিছু একটা ধরনের, মানে অনেকে কী হয় না বাড়িতে প্রবলেম থাকে না, সেরকম প্রবলেম কিছু ওনার বাড়িতে আছে। কেন বলছি, হাত দিয়ে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে বাড়িতে কিছু প্রবলেম ওনার আছে, সেটা বোঝা যাচ্ছে। তবে জীবনে উনি অনেক প্রচুর রিস্ক নিয়ে নিয়েছেন, রিস্ক নিয়ে তবেই কিছু করেছেন। আর এবার দেখব বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বতে আমরা কি দেখি? ধন, বাড়ি, গাড়ি, বিবাহিত জীবনের সুখ, সুনাম ইত্যাদি দেখে থাকি। এবার ম্যারেজ লাইফ কী হবে? এবার যদি এই পর্বতটা ভালো থাকে এই সব সুফল পেয়ে যাবেন আপনি, আর যদি খারাপ থাকে তা সুফল পাবেন না। দেখুন পর্বতটা, এবার এই বৃহস্পতি পর্বতটা দেখুন ভালো আছে, থাকলে কী হবে, পর্বতটা ছোট, সাংসারিক সুখ, দাম্পত্য সুখ, উনি যে সুখী নয় তা বলবো না, কিন্তু যেরকম হওয়া উচিত ছিল অতটা হতে পারেনি। কারণ ওনার দেখুন বৃহস্পতি পর্বতটা এইখান থেকে হলেও দেখুন এইভাবে চলে গেছে। আর বৃহস্পতি পর্বতে এখন অবশ্য কোনো সেরকম বড় ভালো সাইন দেখতে পাচ্ছি না, তবুও কিন্তু এরকম একটা রেখা উঠে গেছে।
বুদ্ধিমান ছিল কিন্তু উনি, চালাকি ছিল, তার থেকে উনি এরকম হয়েছে এবং অনেক কিছু পরিশ্রম করেছে। ইগো প্রবলেম ছিল, ইগো নিয়ে চলতেন উনি, যেখানে উনি বারবার কথা শুনতো ওখানে কিন্তু যাওয়ার জন্য করতো না, এরকম একটা ভাব ছিল ওনার মধ্যে। এবার এটা হচ্ছে ডান হাত, বাম হাতও একসঙ্গে করে যাচ্ছি। দেখুন বাম হাতটাও দেখুন আপনি, বাম হাতটা দেখুন, এই যে ছোট পর্বতটা ছোট কী হবে, স্বামী দাম্পত্য সুখ বা দাম্পত্য জীবনে যতটা ওনার মনের ইচ্ছা সেই ইচ্ছা কিন্তু পূরণ হতে পারেনি, এটা একটা প্রবলেম ছিল। এবারে আসি ওনার মেন প্রশ্ন যেটা ছিল, শরীর অসুস্থতার যোগ বা শরীর যে অসুস্থ, সেটা উনি বারবার কিন্তু আমাকে ইন্ডিকেট করেছিল। সেটার জন্য দেখুন কয়েকটা জিনিস আমি বলছি। আমাদের দেখুন শনি দেবতা, উনি কর্মফলদাতা এবং উনি ন্যায় বিচারক কারক গ্রহ, উনি মৃত্যুদণ্ড মানে কি দিয়ে থাকেন, যমরাজও বলতে পারি এক প্রকার। দেখুন এই শনি মহারাজ, দেখুন শনির জায়গাটা দেখুন খুব ভালো নেই এখন, শনি দেখুন কালো স্পট পড়ে আছে। আর মঙ্গল আমাদের কী দেয়, শরীরের ইমিউনিটি পাওয়ার, এই যে মঙ্গল দেখুন এই হাতে মঙ্গলটা ভালো নেই, ইমিউনিটি পাওয়ার ক্ষমতা সেটা কিন্তু নেই। শুক্র আর্থিক দিক থেকে এতটা স্ট্রং নয় উনি, ঠিক আছে, কয়েকটা প্রবলেম। এবারে দেখুন রাহু, রাহু কিন্তু আপনাকে রোগ ব্যাধি, শনির সঙ্গে রাহু যখন জুটে যাবে তখন রোগ ব্যাধি এবং মঙ্গল তিনটে কিন্তু অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি এবং আপনার জ্বালা যন্ত্রণা এখান থেকে আপনি পাবেন। সেই রোগ ব্যাধির দিক থেকে কেতু কী করছে, কেতু কিন্তু খুব ভালো নেই, কেতু কিন্তু অজান্তে, কেতু আপনাকে যা বুঝতে দিচ্ছে না, কীভাবে কী হচ্ছে বুঝতে পারছেন না আমি, সেটা কিন্তু হচ্ছে। যাই হোক, ওনার এত সব প্রবলেম থাকলেও ওনার কিন্তু যেটা সবচেয়ে ব্যাপার, পরমায়ু খুব একটা যে খারাপ বলবো না, পরমায়ু থাকার জন্য উনি রোগ ব্যাধি হলেও টিকে যাচ্ছে। এবারে দেখুন ওনার 70 মধ্যে কিন্তু ওটা ওনাকে থেকে যেতে হবে, 70-র মধ্যে থেকে যেতে হবে কিন্তু ওনাকে, 70-র মধ্যে উনি ওনার একটা দেখেছি 70-র মধ্যে ওনাকে থাকতে হবে, সেই জন্য উনি রোগ ব্যাধি শুরু হয়ে গেছে। প্লাস শনি এখন খুব খারাপ পজিশনে আছে, 70 যাবে কিনা তাও এ আছে, ওটা জাস্ট আমি একটা অ্যাপ্রক্সিমেট বলে দিচ্ছি, ওই 66+ এরকম টাইপের দেখাচ্ছে, ঠিক আছে। এবারে দেখুন এই যে ইমিউনিটি পাওয়ার, মঙ্গল আমাদের কী হয়, শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার তৈরি করে বেঁচে থাকার সৃষ্টি করে এবং মনের জোর, প্রথম মঙ্গল মনের জোর, মনের জোর আগে থাকলেও এখন কিন্তু সেরকম ভালো নেই। আর এখন মন কিন্তু দেখুন শরীরের যে চন্দ্র, মনের বিষাক্ত, মনের চঞ্চলতা, মনের অস্থিরতা, এইগুলোর জন্য উনি কিন্তু এখন মানে খুব খুব খারাপ পজিশনে হয়ে গেছে।
মানে মন থেকে উনি ভেঙে পড়ছেন যাকে বলে, এইসব খারাপ জন্য হয়েছে। আর দেখুন এই যে শনিটা বললাম, শনি আমাদের এই সময়ের জন্য দুঃখের প্রচুর দুঃখ সংসারের মধ্য দিয়ে উনি চলেছেন, চললে কী হবে, তবুও কিন্তু যে লাস্ট বয়সে সুখটা পাওয়ার কথা সে সুখ ঠিক মতো পাচ্ছে না। আর যা রোগ হওয়ার কারণ দেখুন, বুধ পর্বতে তিল আছে, যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন স্কিল খারাপ, মানুষের সঙ্গে সোজাভাবে সোজা সোজা কথা বলে, মুখের উপর স্পষ্ট কথা বলে দেয় এবং মানুষকে বুঝিয়ে কথা বলতে পারে না, প্রবলেম হয়, মানুষ বোকা বোকা ভাবে। এরা কি হয়, ব্যবসায় প্রথমটা লস খায়, কিন্তু ব্যবসা ধরে থাকতে পারলে পরে উন্নতি হয়ে থাকে। বালক সুলভ হয়ে থাকে, বুদ্ধিতে এরা কমই হয়ে থাকে, তবে মনটা অনেক সময় প্রচুর শক্ত করে নেয়, মনটা দিক থেকে প্রচুর শক্ত করে নেয়। আর একটা দাম্পত্য জীবনের কথা বলছিলাম না, দাম্পত্য জীবনটা যেভাবে উনির মনের মধ্যে যে বাসনা কামনা নিয়েছিল ওটা কিন্তু উনি পাননি, এটা একটা দেখা যাচ্ছে। কিন্তু রবি মান সম্মানের কারক, দেখুন মান সম্মানের দিক থেকে বলবো না যে খারাপ ছিল, মান সম্মানের দিক থেকে উনি ভালো ছিল। আর যিনি দেখুন হৃদয় রেখাটা দেখুন মোটা হয়ে চলে গেছে, উনি উনার মনের মতো কাউকে ভালোবেসেছিল, বা ভালোবাসা বলতে প্রেম নয়, আপন বলে যাউকে ভেবেছিল, উনি কাছ থেকে উনি ধোকা খেয়েছে, ওটা উনি উনার কাছ থেকে ধোকা খেয়েছে, ঠিক আছে। আর একটু হট টাইম পার মাইন্ডের, মানে অল্পতে উনি রেগে যাবে, অল্প আবার একটু পরে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু অল্পতে উনি হট টেম্পার রেগে যেত, এটা হয়েছে। আর উনি কল্পনা প্রবণ, কল্পনার জগতে ভাসতে থাকে। এই যে এইরকম হাত কি হয়, অনেকে যদি একটু ভালোবেসে উনাকে ভালো কথা বলে না, ওনার কাছে উনি ভুলে যায়, উনি ভগবান বলে মনে করে, উনি ওই মুহূর্তে মনে হয় আমার কাছে ভগবান বা আমাকে খুব ভালো পথ দেখাচ্ছে, এরকম হয়ে থাকে। এবারে দেখুন রাহু রেখায় কিন্তু প্রাদুর্ভাব নেই, প্রথম জীবনে যে 30-35 বছরে অনেকটা উন্নতি করেছিল, কিন্তু যে 25 থেকে আরম্ভ হয়েছিল ওটা উন্নতি যোগ বা ভালো কিছু পয়সা বা ভালো জীবন অনেক কিছু করেছিল। আর হৃদয়জনিত ব্যাপারে বলা, হৃদয় রেখাটা মোটা থাকার জন্য হৃদয়ের ব্যাপারটা বড় থাকলেও কী হবে, একটু নিজের দিকে নিজে কীভাবে বড় হব, নিজে কীভাবে পয়সা জোগাড় করব, নিজে কীভাবে থাকবো, নিজের জন্য কী হবে, এটা কিন্তু দেখেছিল। মানে ছোট থেকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভেবেছিল, চিন্তা ভাবনা করেছিল, সেটা কিন্তু বেশি দূর এগোতে পারেনি, কারণ অনেক কিছু বাধ্যবাধকতার জন্য হয়নি, ঠিক আছে। এই যে এই রেখাটা ওনাকে অতিরিক্ত টেনশান, চাপ এটা ধরে রাখছে, মানে শুক্র থেকে গিয়ে শুক্র এখন মানে আর্থিক দিক থেকে স্ট্রং নয়, ঠিক আছে। আর উনি কোনো খারাপ, এই যে এই তিলের জন্য উনি কোনো খারাপে প্রলোভনে পড়ে গেছিলো, খারাপ সঙ্গে জড়িত হয়ে গেছিলো, যার ফলে দুর্নাম বদনাম এরকম একটা হয়েছিল ওনার জীবনে পেশে হয়েছিল, ঠিক আছে। এছাড়াও দেখুন আরও কয়েকটা জিনিস আছে যেটা দেখার জন্য বললাম। এই যে রাহু, রাহু কিন্তু আমাদের পেছন থেকে লাগিয়ে দেয়, রাহু কিন্তু আপনাকে মানে কি যে কোনো কাজের জন্য আগিয়ে দেবে, কিন্তু সেটা হোক না হোক তারপরে সেটা পূর্ণ ফলটা পায় না। কেতু কেতু কী করছে? কেতু গোপনভাবে করছে। তবে আপনি বিদেশে যোগ, মানে আপনি যেখানে জন্মভূমি থেকে আপনি কিন্তু দূরে আছেন, যেখানে আপনি জন্মস্থান থেকে আপনি দূরে থাকেন, দূরে কর্মকর্ম দূরেই আপনি আছেন, কিন্তু এটা আপনাকে বলছে। আর এই যে কল্পনার জগতে ভাসেন, একটু অল্পতে কিন্তু উনি কল্পনা, আবেগের পরিবর্তন ভেসে থাকে। এবং এই হাতটাতে পয়সার জন্য খাটবে, কিন্তু পয়সা রাখতে পারবে না। কারণ দেখুন শুক্র খুব একটা সাথ দিয়েছে, শুক্র ছোটো বললে হলো, শুক্র ভালো নেই। আর উনি সেরকম কোনো কার কাছ থেকে হেল্প, বাড়ি থেকেও পেলে বাইরে থেকে ছোটোখাটো হেল্প পাবে, সেরকম বড় ধরনের কিছু হেল্প বা বড় ধরনের কিছু যে সাহায্য পাবে সেরকম পাবে না উনি। সেরকম করতে হয়তো মানুষ কথা দেবে, কিন্তু ওর কথা ওনার রাখবে না। আর উনি কিন্তু যথেষ্ট লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করতো, দিলে কী হবে, উনি আবেগের বশে অনেক কিছু ভুল করে, আবেগের বশে অনেক কিছু ডিসিশান নিয়েছিল যেটা জীবনে খুব খারাপ পজিশান দিয়েছিল। উনি পরিশ্রম করেছে, পরিশ্রম করে উন্নতির জায়গায় এসেছে, কিন্তু হলেও কী হবে, সেরকম কিছু দেখতে পাচ্ছি না। জীবনে যে বড় ধরনের কিছু করেছে তা নয়, সেটা করতে পারেনি। অনেক ইচ্ছা ছিল মনে, কিন্তু পারেনি। যাই হোক, উনি মেন শরীর অসুস্থতার জন্য চন্দ্র খারাপ থাকা, চন্দ্র, শনি, রাহু, কেতু খারাপ থাকার জন্য এবং মঙ্গলটা ওই হাতে ভালো না থাকার জন্য শরীরে ইমিউনিটি পাওয়ার কম আছে, উনাকে ডাক্তার দেখাতে হবে। এবং কয়েকটা বলতে উনি যদি শনির একটু প্রতিকার, শনি চন্দ্রের প্রতিকার করতে হবে, প্রতিকার করলে অনেকটা সুস্থ থাকবে। এবং আর একটা মানুষের বয়স হয়ে গেলে তো একটু প্রবলেম হয়, সে জায়গা থেকে দেখুন এই হাতে দেখুন রাহুটা ভালো নেই, রাহু ভালো নেই, মঙ্গল ভালো নেই, শনিতে দেখুন কালো স্পট পড়ে গেছে। সেরকম থাকার জন্য উনার একটু জীবনে মানে কি বলে হাড়ের প্রবলেম, পায়ের মানে কি ব্যাক পেন, পেটের প্রবলেম, ঠিক আছে, গ্যাস অ্যাসিড, একটু খাওয়ার লোভ এই মুহূর্তে ওনার কিন্তু হয়ে আছে, ঠিক আছে। এবং কি হয়েছে, উনি কোনো মানসিক যন্ত্রণা, মানসিক টেনশান এসব ভুগছে কিন্তু, ঠিক আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার সব থাকতো কিন্তু এখন আর্থিক অবস্থা, কোনো ব্যক্তিকে যদি উনি কোনো কথা বলে তখন কিন্তু উনার কথা মানে মেন কথাটা যেটা বলার কথা সে কথা বলছে কিন্তু কোনো শুনছে না, বা হয়তো আসল কথা বলার কথা বলছে না, চলে আসার পরে সেটা মনে পড়ছে যে ওই কথাটা বললে ভালো হতো, সেরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তবে উনি এখনও বলবো উনি খুব মানে কি মানসিকভাবে যন্ত্রণার মধ্যে আছে, সেটাকে রিকভারি করতে হবে। মানসিক দিয়ে যন্ত্রণা, মানসিক টেনশান, কোনো কথা মানে এক মিনিট অন্তর কোনো কথা চেঞ্জ করতে মানে স্থিরতা থাকতে পারছে না মনের মধ্যে, যার ফলে কি প্রবলেম হয়ে যাচ্ছে। এবার শুক্রটা থাকলো, কিন্তু উনি জাগতিক সুখভোগ পেতে চাইছিল, ভালো গাড়ি করব, ভালো গাড়ি করবো, ভালো খাবো, মানুষের মধ্যে থাকবো, অন্য ব্যক্তিকে দেখে মনে হয় এইভাবে থাকলে ভালো হতো, এভাবে অনেক জীবনে করেছিল, কিন্তু সেটা জীবনে পায়নি। ওনাকে ধোকা দিয়েছে, উনি জীবনে ধোকা পেয়েছে, ধোকা খেয়েছে, যার ফলে উনি সেটা সেখান থেকে ঘুরে এসেছে। তবে উনি জীবনে পয়সা কামিয়েছে, না বলবো না, ভালোই পয়সা কামিয়েছে সে। তবে পয়সা কামিয়েছে ও উল্টো পথে পয়সা কামিয়েছে। সৎভাবে হয়তো এত পয়সা কামাতে পারলে বিপদ, মানে কি কম খাটনি করে কীভাবে পয়সা কামিয়েছে, পয়সা কামিয়েছে কিন্তু রাখতে পারেনি। সারা জীবন পয়সা কামিয়েছে কিন্তু দেখা যাচ্ছে শেষ বয়সে ওই পয়সা রাখতে পারেনি। কারণ রাহু আমাদের পয়সা দেবে, দিলেও কিন্তু রাহুর পয়সা রাখা কষ্ট আছে, রাহু কিন্তু আমাদের পয়সা রাখতে পারেনি, ওই পয়সা ভোগ করা কষ্ট আছে, এই জন্য ভোগ করতে পারে না। এই সমস্ত হয়ে আছে। তারপরে বলি, এই দেখুন এই আঙুলগুলো কিন্তু একটা পয়সা পেলেও ভালো খরচার দিকে চেয়েছিল, কিন্তু ভালো খরচা করতে পারেনি, অপচয় হয়ে গেছে। তবে ওনার বাড়িতে কোনো আধ্যাত্মিক বা দেখবেন ওই বাড়িতে থাকলে যতক্ষণ বাড়ি থাকছে অসুস্থতা বোধ মনে করেছে, বাড়িটা কিন্তু ঠিকঠাক নেই, বাড়ির দোষ আছে, বাস্তু দোষ যাকে বলে, সেখানে একটা প্রবলেম রয়েছে, বাস্তুদোষের প্রবলেম রয়েছে। এই বাস্তুদোষ প্রবলেমের ফলে ওনার শারীরিক দিক থেকেও অনেকটা মানে রিকভারি হতে পারেনি। আর যেরকম বাড়ির মধ্যে কোনো অলৌকিক কিছু থাকতে পারে, সেটা আপনি লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এটা হাতে দেখা যাচ্ছে যোগ আছে, হ্যাঁ জি। তবে শেষ জীবনে ওই আপনি 55 থেকে 55-র পরে 50-55-র দিকে একটা ভালো কিছু পেয়েছেন জীবনে, ভালো কিছু আর্থিক বলুন, মানসিক বলুন, বা কেউ গিফট বলুন, এ সময় কিন্তু আপনি পেয়েছেন, জীবনে কিছু একটা পেয়েছিলেন। তবে বয়স চলেও হচ্ছে, ও যেতে হবে, সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হবে। তবে আপনি একটু কেয়ারলেস হন, ভালোভাবে শরীরটার দিকে নজর দিন, কারণ বেশি দিন তো পৃথিবীতে সবাই কেউ অমর থাকে না, জীব মানে আসে পৃথিবী থেকে যাওয়ার জন্য। সেখান থেকে মনের উপরে চাপ নেবেন না, যতদিন আছেন একটু ঈশ্বরকে প্রার্থনা করুন এবং নিজের শরীরটাকে ডাক্তার দেখান, নিজের মনের জোর রাখুন। আপনি জানি এখন মনের জোর হারিয়ে ফেলছেন, মনের জোর নেই, ইমিউনিটি পাওয়ার কমে গেছে, শারীরিক ক্ষমতা কমে যাচ্ছে এবং শনি আপনার উপর চেপে বসে, শনি আপনাকে কষ্ট, দুঃখ, কষ্ট, হাড়ের রোগ, যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, হাতের পায়ের যন্ত্রণা দিচ্ছে। তবে আপনি যেটা জীবনে অনেক পরিশ্রম করে রেখেছেন, কারণ দাম্পত্য সুখের ব্যাপার বা যেগুলো পাওয়ার কথা অতটা পাননি, কষ্টের মধ্যে জীবন করেছেন, এই জন্য আপনি মনে ভাঙবে না। আপনি অনেক পরিশ্রম করে এসেছেন, অনেক সংঘর্ষপূর্ণ জীবন থেকে উত্থিত হয়েছেন, তো আপনাকে বলার মতো কিছু নেই। তবে একটু ধৈর্য ধরুন এবং কয়েকটা জিনিস ফলো করবেন, এটা বলে দেবো, ওগুলো ফলো করুন, অনেকটা সুস্থ থাকবেন, ঠিক আছে। আর পারলে একটা এই বয়সে কবচ করলেও সেরকম না কাজ হলেও ওই শরীরটা অনেক সুস্থ থাকে। যাই হোক, নমস্কার, এই বললাম। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন।